সন্ধ্যার দিকে নিজাম বের হলো বাসা থেকে। ও হেঁটে যাচ্ছে, উদ্দেশ্য একটাই, ফুলিদের বাসায় যাওয়া। হঠাৎ করে ওর সামনে একটা মাইক্রো থামলো। কিছু লোক তার নাকের কাছে কিছু একটা ধরল, তারপর আর কিছু মনে নেই নিজামের। ঘুম ঘুম চোখে তাকালো অনেকক্ষণ পরে নিজাম। দেখল একটা সুন্দর রুমের ভেতরে আছে সে, এবং যে বিছানায় সে শুয়ে আছে মনে হচ্ছে মখমলের চাদর দেয়া সেই বিছানাতে। নিজাম বিছানায় উঠে বসে বলল, কোথায় আমি? ওর সামনে অপরূপা একটি নারী। এত সুন্দর নারী ও কোনোদিন জীবনে দেখেনি। খিলখিল করে হাসছে মহিলাটি। বলল, তুমি ভালো জায়গায় এসেছো, তোমার কোনো চিন্তা নেই। কিছুদিন আমার এখানে থাকবে, তারপর চলে যাবে। নিজাম বলল, আমার সাথে আপনার কি কাজ? আমারে কেন ধরে আনছেন? মহিলাটি বলল, আগে ফ্রেশ হয়ে নাও, তারপর সব কথা তোমাকে খুলে বলছি। খাবার টেবিলে থরে থরে খাবার সাজানো, কোনটা রেখে কোনটা খাবে নিজাম। ও হাপুস হুপুস করে খাচ্ছে, মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত। চিংড়ি মাছের মালাইকারিটা অসাধারণ হয়েছে খেতে। মহিলাটি বলল, আমার নাম মিলা, আমার স্বামী মারা গিয়েছে সব প্রপার্টি রেখে। আমি একা মানুষ, কতটাই ভোগ করব। তোমাকে আমি কিছু দিতে চাই। নিজাম বলল, আমারে কেন? আপনি কেমনে আমারে চিনলেন? মহিলাটি আবারও রহস্যময় হাসি হাসল, বলল, চিনেছি একজনের মাধ্যমে। সেই বলেছে তোমার মতো ভালো মানুষ আর একটাও নেই, আমার তোমাকেই দরকার। নিজাম বলল, আপনি কি আমারে বিয়া করতে চান? মহিলাটি বলল, তুমি ঠিক বুঝতে পেরেছ, আমার একটি সন্তান লাগবে। পরের দিন মসজিদের হুজুর এসে বিয়ে পড়িয়ে দিল মিলার সাথে নিজামের। নিজাম কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে ওর সাথে। এত সুন্দরী মহিলা ওর মতো একটা সাধারণ লোকের সাথে কেন বিবাহ বন্ধনে আবদ্ধ হলো? তারপর একদিন মিলা হেসে বলল, আমার মিশন সাকসেসফুল, আমি এখন মা হতে চলেছি। নিজাম মনে মনে খুশি হলো, কারণ তার ঘরে কোনো সন্তান নেই। রেবার ঘরে কোনো সন্তান আসেনি, অথচ মিলাকে বিয়ে করতেই সন্তান এসে গেল। নিজাম বলল, আমি অনেক খুশি।
মিলা বলল, তুমি কি এখানেই থাকতে চাও নাকি তোমার স্ত্রী রেবার কাছে চলে যাবে? নিজাম বলল, আমার বৃদ্ধা মা আছে, তাদেরকে কে খাওয়াবে? আমি না থাকলে রেবা খাবার পাবে কোথায়? মিলা বলল, তাদের খাবারের ব্যবস্থা করেছি, আমার কাছ থেকে খাবার নিয়ে যায়। তাই নাকি? কি বলেন আপনি? আপনার কাছ থেকে খাবার নেওয়া যায় মানে? ওই তো আমি টাকা পয়সা দেই, লোকজন তোমার বাসায় যেয়ে বাজার হাট করে দেয়। নিজাম বলল, তারা কিছু জিজ্ঞেস করে নাই? মিলা বলল, ওদেরকে বোঝানো হয়েছে তুমি আছো এক জায়গায়, সেখান থেকেই টাকা পাঠাও। রেবা এবং তোমার মা অনেক খুশি, কারণ তোমার একটা কর্মসংস্থান হয়েছে। মিলা বলল, আমার সন্তানের কি নাম রাখব? নিজাম বলল, আমাদের সন্তানের নাম রাখবেন শিশির। ছেলে অথবা মেয়ে যাই হোক না কেন, এই নামটাতে ছেলে মেয়ের কোনো পার্থক্য বোঝা যায় না। মিলা হেসে ফেলল, বলল, তুমি তো অনেক রোমান্টিক নিজাম। নিজাম চুপ করে আছে, বলল, আমি ছোটোবেলায় অনেক ভালো ছাত্র ছিলাম, কিন্তু লেখাপড়া আর শেষ করতে পারি নাই। মিলা বলল, কতটুকু লেখাপড়া করেছ? নিজাম বলল, এই তো ক্লাস টেন পর্যন্ত। মিলা বলল, আমি তোমাকে লেখাপড়া শেখাবো, তোমার মধ্যে অনেক কিছু আছে যা আমি জানতে পেরেছি। নিজাম খুশি হলো এ কথা শুনে। সত্যিই নিজামকে টিচার রেখে দেয়া হলো এবং নিজাম বেশ ভালোই লেখাপড়া করছে। মিলা বলল, আচ্ছা, আমি যে তোমাকে ধরে এনেছি এবং রীতিমতো বন্দি অবস্থায় আছো, তোমার কাছে কষ্ট লাগে না? নিজাম বলল, আমার মনটা ধূসর হয়ে গিয়েছে, আর কিছু কাজ করে না। অবশ্য তুমি অনেক ভালো, তোমাকে আমার ভালো লাগে। মিলা বলল, আমাদের যে ছেলেটি হয়েছে, এই ছেলেটি দেখতে ঠিক তোমার মতো দেখতে, তোমার কাছে ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে, আমার প্রতিনিধি একজন পৃথিবীতে থাকবে। মিলা বলল, হ্যাঁ, সন্তান না হলে অনেক কষ্ট। আমার প্রথম স্বামীর ঘরে কোনো সন্তান হয়নি। বিয়ের এক বছরের মাথায় সে মরে গেল, সমস্ত প্রপার্টি আমাকে লিখে দিয়ে। লোকটা অনেক ভালো ছিল, কিন্তু কেন যে সে মারা গেল কিছুই জানি না। নিজাম বলল, আমার মনে হয় আপনার স্বামীকে কেউ মেরে ফেলেছে। না না, সে অসুস্থ ছিল, সে চেয়েছিল আমাকে বিয়ে করার পর একটি সন্তান দিয়ে যাবে, কিন্তু তা আর হলো না, সে মরে গেল।
তার বড় রকমের অসুখ ছিল, আমি জানতাম না, পরে শুনেছি তার এক আত্মীয়র কাছ থেকে। শিশির এখন অনেকটাই বড়। একদিন মিলা বলল, তুমি শিশিরকে নিয়ে গ্রামে ঘুরতে যাও, তোমার মা আর বউর সাথে দেখা করে আসো। ঠিকই একদিন মাইক্রোতে করে মিলা সহ ওরা চলে এলো গ্রামের বাড়িতে। শিশিরকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল নিজামের মা। ও আমার আরেক নিজাম হইছে, এক্কেবারে নিজামের চেহারা, ছোটোকালে নিজাম এমন দেখতে আসিল। রেবা আর নিজামের মা সব কিছু জানতে পারল, কিন্তু রেবার মন পাথর হয়ে গিয়েছে। সে কোনো প্রতিক্রিয়া করল না। বলল, আমি অনেক খুশি হয়েছি, তোমার বংশধর আসছে দুনিয়াতে। আমি আর দুনিয়াতে বেশি দিন নাই, কিন্তু এই মারে লইয়া কি করমু, তারে তুমি নিয়া যাও। নিজামের মা বলল, আমি এই বাড়িঘর থুইয়া কোনোখানে যাবো না। একদিন ঠিকই পৃথিবীর মায়া ত্যাগ করে রেবা চলে গেল। বৃদ্ধা মা গ্রামেই থাকে। মাঝে মাঝে নিজাম এসে মায়ের সাথে দেখা করে যায়। একজন কাজের লোক রাখা হয়েছে মায়ের জন্য, সেই দেখাশোনা করে নিজামের মাকে। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। নিজাম বলল, আমি বাইরে যাব। মিলা বলল, কোথায় যাবে? নিজাম বলল, মাছ ধরতে। তাই নাকি? ঠিক আছে যাও, দেখি তুমি কত মাছ ধরতে পারো। নিজাম বাসা থেকে বেরিয়ে অনেক দূরে একটা বিলের কাছে চলে এলো। সেই বিল থেকে অনেক মাছ উঠে এসেছে মাঠে। নিজাম একটা ডেকচি নিয়ে এসেছে। হঠাৎ দেখলো একটা বড় বোয়াল মাছ। সেই মাছটাকে ধরে ডেকচিতে ভরল। মনে হলো সে যেন সেই আগের যুগে ফিরে গিয়েছে, যে দিনগুলো সে ফেলে এসেছে দূরে, বহু দূরে। আমি আমার লেখা ছোট গল্প ধূসর মন পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।